হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে চলে যাচ্ছি হলো সিদ্ধিরগঞ্জ পুলে। আজকে আমার অফিস বন্ধ তো, তাই শুক্রবার, তো একবারে গোসল টোসল করে ফ্রেশ হয়ে বের হলাম। আমরা এখন যাব একটা আড্ডাতে আর কি মূলত। আর এই আড্ডাটা মূলত হচ্ছে আপনার আমরা কিছু আলাপ আলোচনা করবো। আর কি বিষয়ে আলাপ আলোচনা করবো, এটা হলো আপনার ঈদের যেই আমাদের ছুটিটা, ওই ছুটির ভিতরে আমরা আর কি ফ্লোরটা সাজা সাজাতে যাচ্ছিলাম আর কি। তো ওই বিষয় নিয়ে আমরা আজকে আমাদের বন্ধু বান্ধবের সাথে গিয়ে মিট আপ করবো আর কথাবার্তা বলবো। তো চলেন যাওয়া যাক, সবার সাথে গিয়ে দেখা করাইতেছি।
তো এখন আমি একটা রিক্সা নিয়ে নিলাম, এখন চলে যেতেছি হলো কদমতলী পোলে। তো ওইখান তার একটা রিক্সা নিয়ে চলে যাব সিদ্ধিরগঞ্জ পোল, ওইখান থেকে ওনাদের কাছে চলে যাব।
হ্যালো, আবার এসে গেলাম। এখন আমরা ছিলাম পার হাউস, আর যারা যাদের সাথে মিট করতে যাইতেছে ওনারা অনেকগুলা ফোন দিছে, জানি না কি বলে গেল। অনেকক্ষণ ধরে বসে আছে, আমি তো অনেক লেট করে ফেলছি। আচ্ছা যাক, যাওয়া যাক, দেখি কি হয়। আবার দেখা হচ্ছে। ওনারা আমার দেখতে পেয়েছে, দেখে আসতেছে। ওনাদের কাছে অবশেষে এসে বললাম, দেখি ওনাদের সামনে যাওয়া যাক। এই যে বাইরে বসে আছে, আমার আমার জন্য ওয়েট করতেছিল।
বগলামি বগলামি তো বাদ
সরি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ফরজ গোসল করে আইছে একেবারে।
ওর বগলামি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমি কিন্তু খাস বাংলা কম, এটা কম, এখন খাস বাংলা কম, খাস বাংলা।
আলহামদুলিল্লাহ। এই যে রুহুল ভাই আমাদের, এই যে আমাদের রুহুল ভাই, আর এই যে আমাদের আব্দুল্লাহ গাফফার ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আর আমি ফরজ গোসল করে আইছে।
হ্যাঁ ভাই।
কয়দিন কয়দিন পর খেলাইছিস?
আর এই যে কায়েস ভাই, যে একদম অলরাউন্ডার।
হ্যাঁ, কয়দিন পর কয়দিন পর করে আইছে ফরজ গোসল করে আইছিস?
আর এই ভাই, এই ভাই, এই ভাই, ওনার পেটটা আগে দেখেন সর্বপ্রথম, পেটটা সেই।
এটা ক কি পেট নাই, পেট সুদান লাগবে না তোমার। তুমি কয়বার?
ফাইনালি আমরা এখন আমাদের কাজ শেষ করে বাসায় চলে এসেছি।